Hello guys, তো এখন বাজে হচ্ছে 4টে, আর এখন আছি আমি জয়দেব মেলাতে। এখানে না কোনো মানে কোনো সমস্যা নেই, শুধু একটাই সমস্যা, এখানে মানে বাথরুম বা কিছু নেই। এখানে এই যে মাঠ দেখতে পাচ্ছ, বাস পার্কিং আছে, ওই জন্য আমি 4টের সময় অ্যালার্ম দিয়ে রেখেছিলাম যে তাড়াতাড়ি উঠে যেতে হবে। প্রচুর ঠান্ডা বাইরে আছে, প্রচুর মানে পুরো মানে একটা বড় মাঠ, বিশাল বড়। এখানে এর মধ্যেই কোথাও একটা করতে হবে, কারণ এখানে প্রচুর
কিটা আসছে।
বুঝতে পারছি না কোথায় করবো, মানে এখানে কোনো জায়গাই নেই। ওই তো কত দূরে দূরে লোক সব চলে গেছে তারা লাইট নিয়ে। এই জয়দেব মেলাতে কি একটাই সমস্যা, আর কোনো সমস্যা নেই। সেরকম ঠান্ডাও পড়েছে 4টের সময়। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে আর চ্যানেলের পাশে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। সবাইকে thank you.